দীঘার সমুদ্র সৈকতে মুক্ত করে দেওয়া হলো রূপনারায়ণ থেকে উদ্ধার হওয়া বিশাল আকৃতির সামুদ্রিক কচ্ছপ অলিভ রিডলেকে। গত উনিশে এপ্রিল শুক্রবার বাগনানের বক্সিহাট গ্রাম পঞ্চায়েতের মানকুড়ে রূপনারায়ণ নদীর পাড়ে স্থানীয় দুই যুবক রাজু কোটাল ও বাদল পাত্র প্রায় চল্লিশ কেজি ওজনের বিশাল আকৃতির একটি কচ্ছপকে পড়ে থাকতে দেখে। প্রাথমিকভাবে তারা কচ্ছপটিকে নদীতে নামিয়ে দিলেও অসুস্থ থাকার কারণে কচ্ছপটি বেশি দূর যেতে পারছিল না। এরপর ওই দুই যুবক বাগনান থানায় খবর দেয়। বাগনান থানার আধিকারিকরা যোগাযোগ করেন হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের সদস্য ও বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিকের সাথে। খবর পাওয়া মাত্রই বন্যপ্রাণ উদ্ধারকারী চিত্রক প্রামাণিক ও তার টিম ঝিন্দন প্রধান সুমন্ত দাস ও তিতাস প্রধানকে সঙ্গে নিয়ে ঘটনাস্থলে পৌঁছে দেখেন বিশাল আকৃতির অসুস্থ ও আহত কচ্ছপটির নাম অলিভ রিডলে।
আচ্ছা, আমরা বাগনান এক নম্বর ব্লকের বাগনান থানার অন্তর্গত বাক্সিহাট গ্রাম পঞ্চায়েতের মানকুর শীতলাতলায় আজকে রাজু কোটাল এবং বাদল পাত্র নদীর ধারে যে অসুস্থ সামুদ্রিক কচ্ছপ বা অলিভ রিডলে টাটেল, যেটি ওনারা পড়ে থাকতে দেখেন এবং নিজেরা তুলে এনে বাগনান থানা মারফত আমাদের খবর দেন। তো আমি, সুমন্ত দাস, ঝিন্দন প্রধান, তিতাস প্রধান এবং শেখ আজহারউদ্দিন আমরা এই স্পটে এসেছিলাম। তো এলাকার মানুষকেও আমরা সচেতন করি। তো বন বিভাগের কর্মীরা এসেছেন, বন বিভাগের বিভাগের স্টাফেরাও আছেন। তো আমরা এই অলিভ রিডলে টাটেলটিকে ওনাদের হেফাজতে তুলে দিচ্ছি আমাদের গড়চুমুক প্রাণী চিকিৎসা কেন্দ্রে চিকিৎসার জন্য। চিকিৎসার পর এটিকে আবার সমুদ্রে এর স্বাভাবিক আবাসস্থলে ছেড়ে দেওয়া হবে।
এটি একটি সামুদ্রিক কচ্ছপ। প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, বঙ্গোপসাগরের গভীরে এদের বাস। মূলত ডিম পাড়ার সময় এরা উড়িষ্যার সমুদ্র উপকূলে চলে আসে। প্রাথমিকভাবে অনুমান করা হয় কচ্ছপটি হয়তো কোনোভাবে দিগ্ভ্রান্ত হয়ে নদীতে চলে এসেছে। এরপর খবর দেওয়া হয় হাওড়া বন বিভাগকে। পরে বন বিভাগের কর্মীরা ঘটনাস্থলে এসে বিশাল আকৃতির অলিভ রিডলে কচ্ছপটিকে উদ্ধার করে গড়চুমুক চিড়িয়াখানায় চিকিৎসার জন্য নিয়ে চলে যায়। দীর্ঘপথ অতিক্রম করার ফলে ও সমুদ্র ও নদীর জলের পিএইচের বৈষম্যতার কারণে কচ্ছপটির শ্বাস প্রশ্বাসের সমস্যা দেখা দিয়েছিল। এরপর প্রায় আটচল্লিশ ঘন্টা সময় ধরে কচ্ছপটির চিকিৎসার পর বন বিভাগের তরফে সিদ্ধান্ত নেওয়া হয় ওই সামুদ্রিক কচ্ছপটিকে তার প্রাকৃতিক আবাসস্থল সমুদ্রে ছেড়ে দেওয়া হবে। সেই মতো গত একুশে এপ্রিল উলুবেড়িয়া বন বিভাগের রেঞ্জার অফিসার রাজেশ মুখার্জির তত্ত্বাবধানে বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিককে সাথে নিয়ে বন বিভাগের একটি টিম বঙ্গোপসাগরের উদ্দেশ্যে যাত্রা করে এবং ওই দিন কাঁথি ফরেস্ট রেঞ্জার অফিসার ও বনকর্মীদের উপস্থিতিতে কচ্ছপটিকে বঙ্গোপসাগরে মুক্ত করে দেওয়া হয়।
দাঁড়াও, সন্তোষ কাকু এসে আস্তে আঙুলটা না আসে ক্যামেরা।
আচ্ছা, আপনারা জানেন সবাই যে আমাদের বাগনান থানার অন্তর্গত মানকুর শীতলাতলায় আমরা যে চল্লিশ কেজি ওজনের যে বড় অলিভ রিডলে কচ্ছপ, সামুদ্রিক কচ্ছপ যেটি উদ্ধার করেছিলাম, সেটি আমরা গড়চুমুক প্রাণী চিকিৎসা কেন্দ্রে পাঠাই এবং হাওড়া বন বিভাগের তত্ত্বাবধানে আমাদের উলুবেড়িয়া রেঞ্জের রেঞ্জ অফিসার রাজেশ মুখোপাধ্যায়ের তত্ত্বাবধানে হাওড়া বন বিভাগের পক্ষ থেকে আমরা গতকাল আমাদের পূর্ব মেদিনীপুরের কাঁথি ফরেস্ট রেঞ্জের ওখানে আমরা বঙ্গোপসাগরে ওই কচ্ছপটিকে আবার তার পুনরায় স্বাভাবিক আবাসস্থলে ফিরিয়ে দিই এবং কচ্ছপটি চিকিৎসকেরা পুরো চিকিৎসা করেন, তারপর তার ফিট সার্টিফিকেট দেন এবং তারপর আমরা ওই অলিভ রিডলে কচ্ছপটিকে গতকাল আমাদের সমুদ্রে আবার তাকে আমরা তার স্বাভাবিক আবাসস্থলে ফিরিয়ে দিই।